আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি একটা নতুন একটা জমির ভিডিও নিয়ে আসলাম। একবারে পিচ ঢালাই রাস্তার সাথে একশো চার শতাংশ একটা জমি বিক্রি করা হবে। এটা কালিয়াকৈর পৌরসভার অন্তর্ভুক্ত। এই যে এটা হচ্ছে রাস্তা, এখান থেকে আপনার অটো ভাড়া লাগে দশ টাকা ঢাকা টাঙ্গাইল হাই রুট রোডে যেতে। এখান থেকে যেই জমিটা বিক্রি করা হবে টোটাল হচ্ছে একশো চার শতাংশ জমি, একবারে খাজনা খারিজ, একবারে পেপারস হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো আপনার দখল বেদখল নিয়ে কোনো সমস্যা নাই, খাজনা খারিজ নিয়ে কোনো সমস্যা নাই, এখানে কোনো খাস জমি খাস জমিও নাই, একবারে কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঝকঝকা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। একবারে আপনার এখানে আপনার চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, ফ্যাক্টরি করার মতোই একটা জায়গা। একবারে আশেপাশে আরও ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে রাস্তা, পিচ ডালে একটা রাস্তা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জমি, বিশাল একটা জমি, একশো চার শতাংশ জমি এখানে বিক্রি করা হবে। যারা ফ্যাক্টরি করার জন্য জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি। আশেপাশে অলরেডি ফ্যাক্টরি দুই একটা আছে। এটা হচ্ছে রাস্তা, বাড়ি ঘরও আছে, সামনে আরেকটা ফ্যাক্টরি আছে, আমি দেখাইতেছি আপনাদের। এটা হচ্ছে পিচ ডালের রাস্তা, বিশ থেকে পঁচিশ ফিট, বিশ থেকে পঁচিশ ফিট একটা রাস্তা পাবেন। এই যে সামনে আরেকটা ফ্যাক্টরি আছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা ফ্যাক্টরি। এই যে এই যে একটা ফ্যাক্টরি পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। চাইলে আপনারা ফ্যাক্টরি করতে পারবেন। এই যে আমি রাস্তাটা দেখাচ্ছি, পাশে একটা ফ্যাক্টরি পাবেন, এই যে ফ্যাক্টরি। আর এই জমিটাই বিক্রি করা হবে। হ্যাঁ, পিচ ঢালাই রাস্তার সাথে যারা বড় বেশি পরিমাণ জমি খুঁজতেছেন ফ্যাক্টরি করার জন্য, ওয়্যার হাউস করার জন্য, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, বিশাল একটা জমি। যে এই যে দেখতে পাচ্ছেন, একবারে টোটাল পিছনে সীমানা দেওয়া আছে। টোটাল জমি হলো একশো চার শতাংশ। এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।